খুবই পরীক্ষায় আসে যে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? প্রথম প্রশ্নটা সমাধান দেখো। তো দেখো, সমবাহু ত্রিভুজের পরিসীমা বলছে যেহেতু, তো পরিসীমা মানে কি? যে তিনটা বাহুর যোগফল, এই বাহু, এই বাহু, এই বাহুর যোগফল হচ্ছে 18 সেন্টিমিটার। তাহলে পরিসীমাকে আমরা বলি 3a। যেহেতু এ এ এ যদি হয় 3a, তাহলে 3a equal হবে 18 আর এ হবে তাহলে কত? 6। তাহলে এর কি বের করতে বলছে? ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে ক্ষেত্রফল হবে √3/4 a square, এটা হলো সূত্র। এখন দেখো √3/4 এ মানে কত হচ্ছে 6, 6-এর উপর স্কোয়ার করো 36, 36কে 4 দিয়ে ভাগ করলে হবে 9, 9 √3, খ নম্বর উত্তর। এরপরের প্রশ্নটা দেখো, এটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য √3 হলে এর উচ্চতা কত? তাহলে এখানে চিত্র যদি দেখাই তোমাদের এরকম হবে, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য √3, উচ্চতা মানে এটা নির্ণয় করতে বলছে। এখন দেখো এটা যদি নির্ণয় করতে যাও তাহলে এটা সূত্র হচ্ছে √3/2 a, এটা হচ্ছে উচ্চতা বা মধ্যমান নির্ণয় করার সূত্র। তো যেহেতু এক বাহুর দৈর্ঘ্য আমরা জানি √3, তাহলে আমরা লিখতে পারি √3/4 √3/2 into a হচ্ছে কত? √3। তাহলে আমরা জানি √3 আর √3 যদি গুণ করি সেটা হবে 3 আর নিচে থাকবে 2, তাহলে 3/2।